মানুষের মন হোক ফুলের মতো সুন্দর, আর মনের পবিত্রতা হোক সুগন্ধ ধূপকাঠির ধোয়ার মতো। মানুষের মানবিকতা তখনই নষ্ট হয়ে যায় যখন অন্যের দুঃখ কষ্ট দেখে কেউ সুখ অনুভব করে। ঠিক বলেছি কিনা বলো? এটা আমার কথা নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণের কথা, গীতার বাণী, বুঝেছো? হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন একটু সুস্থ অবশ্যই ফিল করছি। যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আমাকে ভালোবেসে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর আমায় ভালো ভালো কমেন্টস করবে, যাতে করে আমি তোমাদেরকে ভিডিও দিতে এত গ্যাপ না করে ফেলি, এত দেরি না করে ফেলি। তো বন্ধুরা চলো দেখে নিলে, এটা রুটি করতে দিয়েছি, সুন্দর একদম মচমচে রুটি হবে। রসুন দিয়ে হচ্ছে আজকে লাল শাক ভাজি, আর হচ্ছে পালং শাক সেই খুচরো মাছ দিয়ে। আর কাল রাতে রান্না করা আমার দিদির হাতের স্বাদের কই তেল, কিছু গ্লাস নিয়ে এসছে, খুবই সরু সরু, তাই চেঞ্জ করার জন্যে রিসার্চ চলছে, বুঝলে। এদিকে আমার দিদি আলু থেকে রস বার করছে মুখের সব কালো ছোপ দাগ দূর করার জন্যে। আর আমি চললাম এখন বেবিকে আনতে স্কুলে। তো বুঝতেই পারছো আমাকে দেখে শীতের পোশাক পরে আছি, মানে শীত চলে যাওয়ার ঠিক আগের মুহূর্ত, অনেক দিনের আগেকার এই ভিডিওটা শ্যুট করা। যাই হোক বন্ধুরা, সঙ্গে থাকো। ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন। মনকে সংযত করো, মনকে সংযম করো, মনকে শান্ত রাখো, মনকে নিজের বশে রাখো। ভগবান শ্রীকৃষ্ণের কথা গীতায় বাণী যে মনকে যদি সংযত করতে না পারো তাহলে মনই বন্ধু নয়, মন শত্রুর মতন কাজ করবে, বুঝেছো? তাই মনকে সবসময় নিজের বশে রাখতে হবে। মনের অনেক জিজ্ঞাসা থাকা ভালো, তাহলে জানা যাবে অনেক কিছু, বাট যেন মনে সন্দেহ না থাকে, কারণ সন্দেহ করা ব্যক্তি মনে কখনো শান্তি পায় না। তাই যে যাই বলুক আর যাই কিছু ঘটে যাক, মনকে সবসময় শান্ত রাখো, নিজেকে সবসময় শান্ত রাখো।
আমার এই বিউটিশিয়ান বোনটি আমাদের বাড়িতে আসছে মানে কিছু না কিছু হতে চলেছে। ইতিমধ্যে তোমরা অলরেডি বুঝতেই পেরেছো যে কিছু একটা হচ্ছে। কি হচ্ছে যাই হোক, কেন হচ্ছে সেটা হচ্ছে প্রশ্ন। তো কি কেন এত প্রশ্নের মধ্যে না যাওয়াই ভালো, দেখতে থাকো ভালোবেসে, তাহলে বুঝতে পারবে। কারণ যত জিজ্ঞাসা তত সন্দেহ, আর যত সন্দেহ তত মনের উত্তাপলা। এই কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি করলো, এত কিছু কোয়ারিজ মানে মনটাকে অশান্ত করে তোলা। কেন বাবা? শরীরের সৌন্দর্য মনকে আকর্ষিত করে, আর স্বভাবের সৌন্দর্য হৃদয়কে স্পর্শ করে। আমাদের প্রত্যেকের স্বভাবের সৌন্দর্য রাখা উচিত, তাহলে হৃদয় স্পর্শ করবে, আর শরীরের সৌন্দর্যটা এমনি এমনিই বৃদ্ধি পাবে। ঠিক বলেছি কিনা বলো? যাই হোক, তো দিদিকে মেকআপ করছে একদম মনের মতন করে, বুঝেছো? ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, আমাদের দুঃখের জন্যে আমরাই কারণ। কারণ আমরা যত পাই তত চাই, যত পাই তত চাই। এই যে তত চাওয়াটা, এই চাওয়াটার মধ্যেই আমাদের দুঃখের বীজ আমরা নিজেরাই বপন করি। কারণ যখন চাই তখন পাই না, তখনই আমাদের দুঃখ হয়, আর দুঃখের জন্য মনটা অশান্ত হয়ে যায়, আর আমরা অশান্তিতে ভুগতে থাকি। তাই যে যা কিছু পেয়েছো তাই নিয়ে সন্তুষ্ট থাকাটাই ভালো। আমার এটা নেই, আমার ওটা নেই, আমার এটা হলে ভালো হতো, ওটা হলে ভালো হতো, এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের একটা বড় কারণ।
আমরা জ্ঞানবশত বা অজ্ঞানবশত একে অপরের সঙ্গে তুলনা করে ফেলি। আমরা এটা বুঝি না যে আমরা যেমন আছি, ভগবান যেমন আমাদেরকে পাঠিয়েছে, আমি আমার কাছে আমি শ্রেষ্ঠ, আমি অনেক অনেক ভালো। অনেক সময় এরকম হয় না যে আমরা ভগবানের কাছে যেটা চাই সেটা ভগবান আমাদের দেয় না। তো যখন ভগবান দেয় না তখন দুঃখের কারণ আমরা নিজেরাই মনটা খারাপ করে ফেলি। কারণ আমাদের তখন মনটা খারাপ করা উচিত নয়, কারণ ভগবান আমরা যেটা চাই সেটা দেয় না ঠিকই, কিন্তু আমাদের যেটা দরকার ভগবান সেটা আমাদেরকে দেয়। <laughs> যাই হোক, তো এখন প্রায় সন্ধ্যা ঠিক আগের মুহূর্ত, আমি বুঝতে পারছি সারাদিনের দুপুরের খাওয়াটা আমি তখন খেলাম। তো দিদি সেজে গুজে শীতের বেলা যেহেতু, তো চাদরটা গায়ে দিয়ে চললো। আমি বেবিকে পড়তে দিয়ে আসলাম, পড়তে দিয়ে এসে দিদিকে নিয়ে আমিও চললাম, কারণ দিদিকে একটু এগিয়ে দিতে হবে, দিদি নাহলে হেঁটে হেঁটে যাবে এতটা পথ। তার জন্য বেবিকে পড়তে দিয়ে এসে দিদিকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমি দিদিকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে। দিদিকে বাসে তুলে দেবো, এই যে এসে গেছে। অ্যাকচুয়ালি দিদির আজকে বরযাত্রী ছিল না, সরি কন্যাযাত্রী ছিল। কন্যাযাত্রী ছিল মানে রিসেপশনে গেল আর কি। দিদিকে দিয়ে আমি বাড়িতে চলে এলাম। বাচ্চাকে আদর করছো, ভালোবাসছো, ঠিক আছে, মাঝখানে শাসনটা রেখো, কারণ ভালোবাসা আর শাসনের মধ্যেই বাচ্চাকে মানুষ করলে বাচ্চা সব দিকটাই ব্যালেন্স করে বুঝতে পারে। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই খুশি থেকো, আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসে নেক্সট ব্লগ দেখার জন্য। অ্যাকচুয়ালি ব্লগ আমার অলরেডি শ্যুট করা রয়েছে, বাট সময়ের অভাবে তোমাদের সামনে আমি প্রেজেন্ট করতে পারছি না। দিদি বাড়িতে এসে প্রায় 1টা 1:30 নাগাদ আমরা শুয়ে পড়েছিলাম। তো বন্ধুরা চলো টাটা, বাই বাই। সবাই আমার সঙ্গে বলো জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে শ্যাম, জয় রাধে শ্যাম। চলো বন্ধুরা টাটা, বাই বাই। মনকে নিজের বশে রাখো। বাই, জয় রাধে।